সালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের সামনে একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। দেখেন, যারা F Z S version two version three চালান অবশ্যই ব্রেকের যত্ন করবেন, অবশ্যই ব্রেকের যত্ন করবেন, কারণ ব্রেক বাইকের গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। দেখেন, আমি যে মাস্টার সিলিন্ডার আউট করার পরে দেখেন এটার অবস্থা কি, আপনারা ভিডিওতে দেখতে পারতেছেন, আমার বলার কিছু নাই। তবে এটা আপনারা যদি ব্রেকের থেকে হান্ড্রেড পারসেন্ট রেসপন্স নিতে চান অবশ্যই প্রতি বারো হাজার কিলোমিটার পর রিপ্লেস করে নেবেন ব্রেক অয়েল, অথবা দুই বছর পর পর। ব্রেক যদি ভালো কাজ না করে তাহলে আপনি বাইক ভালো স্পিডে চালাইতে পারবেন না, অনেক স্পিডে চালাইতে পারবেন না, কারণ আপনার ভিতরটা বয়ে কাজ করবে। অবশ্যই চেষ্টা করবেন ভালোভাবে ব্রেক অয়েলগুলা রিপ্লেস করার পরে হান্ড্রেড পারসেন্ট চেক করে বাইকটা চালাবেন, তাহলে আপনার ভয়ের কোনো আশঙ্কা থাকবে না। তে আজকের মতো এই পর্যন্তই। আমার ভিডিওটা যারা দেখেন নিয়মিত তাদেরকে বলি যে আমার ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে দিন। আসসালামু আলাইকুম, ইয়াস ইয়ামাহা।